মুরতাকেবে কাবায়ের, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, এই আরো ছোটগুলো করে দেই, টাকনুসিয়ে প্যান্ট পাজামা লুঙ্গি পরা কবিরা গুনাহ এই পুরুষরা। আর মহিলারা শরীরের কোনো অঙ্গ বের করা কবিরা গুনাহ। যেই চোদ্দ জনের সাথে বিয়ে হারাম, ওই চোদ্দ জনের শুধু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনু নিচের টুক দেখাইতে পারবে। এই চোদ্দ জনের শরীরের অন্য জায়গাও দেখাইতে পারবে না। বহুত মহিলারা গাফেল আছে। যুবক ছেলে ষোলো আঠারো বছর একটা বয়স, সে কলেজে পড়ে, আর একটা ছোট বাচ্চা কোলে আছে, এই কোলের ডারে দুধ খাওয়ায়, কোলের ডারে দুধ খাওয়ায়। যুবক ছেলে সামনে দিয়ে ঘুরতেছে, মা স্তন খুলে দিয়ে কোলের বাচ্চারা দুধ খাচ্ছে, আর তার বড় ছেলেকে বড় ছেলেতে স্তন দেখতেছে। এই ছেলের সাথে মায়ের জেনার গুনাহ লেখা হবে। ওই ছেলে একসময় দুধ খাইছে, আড়াই বছরের পরে তারও তোমার স্তনে চাটা দেওয়া হারাম। এখন সে সাবালক হয়ে গেছে, মায়ের প্রত্যেকটা অঙ্গ দেখলে তার ভিতরে নষ্টামি, তার ভিতরে কুমন্ত্রণা আসে। কাজেই মায়ের স্তন তাকে দেখাচ্ছে, বাপের সামনে স্তন খুলে দিয়ে দুধ খাওয়ায়, শ্বশুরের সামনে স্তন খুলে দিয়ে দুধ খাওয়ায়। ঘরের ভিতরে যুবতী বোন, যুবক যুবতী মেয়ে বাপের সামনে ভাইয়ের সামনে সেরেফ কামিজ পরে ঘুরে, ওড়না ব্যবহার করে না, জানে যে সামনে পর্দা লাগবে না, কিন্তু টাইট কোট ফিটিংস কামিজ পরে বাপ ভাইয়ের সামনে দিয়ে ঘুরবেন, কবিরা গুনাহ। এই ব্যক্তি তাহাজ্জুদে পড়ুক আর শেষ কি বলে শেষ রাতে দোয়া করুক, শবে কদরে দোয়া করুক, তার জন্য সারা দুনিয়ার উলামায়ে কেরাম দোয়া করলেও ওর পক্ষে দোয়া কবুল হবে না। এই তেতল খাইয়ে বসে রয়েছি পিরাই, কথা কর না কেন? হ্যাঁ, এক ছেলে ছেলে বিয়ে করে নিয়ে আসছে, গাড়ির থেকে বউরে ঘরে নেবে কে? স্বামী নেবে না, মাইয়ের জামাইরে পাঠাইছে, যাও দুলাল তুমি নিয়ে এসো। দুলাল যাইয়া শালা বউরে কোলে রে ঘরে নেয়, শালা বোর পয়লা বোর কর দুলোভাই কোলে। এই মুরব্বীরা হুকুম দেয়, আর সেই মুরব্বী মসজিদে জিকিরি ঠেলা কি লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, একজনের না হে লাগিয়ে শীতে বুড়ি গেছে এই মুরব্বিতে। আর ঘরের ঘরের ভিতরে আকাম করে। আবার দোয়া, হুজুরকে কাছে দোয়া চাও, কোন দোয়ায় কাম হবে না, এগুলো থেকে ফেরো, এগুলো থেকে ফেরো। ছয়খান তেতল খেয়ে বসে রইছ, মুরতাকে বেকাবায়। ছয় নম্বর তেতল হলো মুস্তাখিফুম বিসসাগায়, ছোট গুনাহ। ডা কি হবে ছোট গুনাহ, সগীরে গুনাহ। টুপি না হলে নামাজ হয় না, কিরা বলছে টুপি না হলে, জামা বড় জামা না হলে নামাজ হয় না, এ না হলে হয় না, ওয়া না হলে হয় না। এই কয়েক ছোট ছোট গুনারে ছোট মনে করতে করতে একটা সগীরা গুনাহকে তুচ্ছ করে তিনবার করলে সেটা কবিরায় পরিণত হয়ে যায়। এবং গুনাহ শাস্তির দিক দিয়ে কোনো গুনায় কম নাই। কবিরা গুনাহ সাত হাজার বছর, সগীরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম, একটা গুনার কারণে। তা কবিরা গুনায় সাত হাজার, সগীরা গুনায় সাত হাজার কেন? বড় একটা সাপে কামড় দিলে মরতে যে টাইম লাগে, ছোট একটা সাপে কামড়ালে কিন্তু তাইতে টাইম কম লাগে না বেশি লাগে? একই টাইমে মরে না। তো ওটা ছোট সাপ, ওর কামড়ে কি হবে? হবে হবে কিছু হবে? ছোট সাপে কামড়ালে কিছু হয়? বড় সাপে কামড়ালিও মানুষ মারে, ছোট সাপে কামড়ালিও মানুষ মারে। কবিরা গুনায় সাত হাজার, সগীরা গুনায় সাত হাজার। এই ছয়টা গুনার থেকে বেঁচে থাকি, আমাদের দোয়া আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন।